সম্মানিত দর্শক, প্রপার্টি চ্যানেলে আমি রেজওয়ানুল ইসলাম আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আজকে আমরা কথা বলবো এই যে রিয়েল এস্টেট সেক্টর, এই সেক্টরটা আমাদের দেশে সেকেন্ড লার্জেস্ট সেক্টর, এটা আমরা প্রায়ই বলে থাকি। তো আমরা বিগত দশ বছর আগের যদি দৃশ্যগুলো মনে করি যে এই সেক্টর দশ বছর আগে কি ছিল এবং এখন কি অবস্থায় আছে, আগামী দশ বছরে আমরা যারা পরিকল্পনা করছি, আমরা যারা ইনভেস্ট করতে চাই, যারা এখন ইনকাম শুরু করছেন, লাইফের একটা টার্নিং হচ্ছে, যেমন লেখাপড়া শেষ হচ্ছে, প্রফেশন শুরু করবেন, কেউ ব্যবসা করবেন, কেউ চাকরি করবেন, তারা আসলে পরের দশ বছরে কোন জায়গায় কি হতে পারে এই জায়গাগুলো সম্পর্কে আমার ব্যক্তিগতভাবে একটা মতামত দেওয়ার চেষ্টা করছি। কতটুকু ঠিক হবে, কতটুকু ইনফরমেশন থাকবে আমি জানি না, বাট আমার আমার পর্যবেক্ষণ থেকে আমি বলার চেষ্টা করছি যে আমি বিগত দশ বছর আগে কি দেখেছিলাম এই সেক্টরটাতে এবং সেখান থেকে এখন আমাদের দেশের এই যে রিয়েল এস্টেট সেক্টর সেটা কোথায় এসে দাঁড়ালো। দেখেন, আমরা যদি আমাদের এই যে রুরাল ডেভেলপমেন্টটাকে নিয়ে কথা বলি, তাহলে গ্রামের রাস্তাগুলো উপজেলা বা থানা পর্যায়গুলোকে কিন্তু আমরা কাঁচা রাস্তায় প্রায় দেখতাম এবং বিদ্যুতের একটা বিশাল ঘাটতি ছিল। সেইটা কিন্তু দশ বছরে আমরা যদি দেখি যে উন্নয়নের ধারাটাতে, তাহলে আমরা রাস্তাঘাটের যেটাকে আমরা কমিউনিকেশন বলছি সেটার একটা বিরাট পরিবর্তন হয়েছে এবং সেই সাথে আমরা দেখছি যে পরিবারগুলো নিজেকে ডেভেলপ করার জন্য ব্যবসার ক্ষেত্রে হোক, চাকরির ক্ষেত্রে হোক, বাচ্চা লেখাপড়ার ক্ষেত্রে হোক, গ্রাম থেকে শহরমুখী হয়েছে এবং সেই পার্সেন্টেজটা কিন্তু ছোট না, সেটা প্রায় থার্টি পার্সেন্ট। তাহলে এই থার্টি পার্সেন্ট মানুষ যে তার ভাগ্যোন্নয়নে হোক বা বাচ্চা কাচ্চা লেখাপড়ার পরিবর্তনের জন্য যে ঝুঁকিটা নিল, সেইটা কিন্তু একটা শহরকে আরও বিস্তৃত করেছে। তাহলে আমরা সেই দিক থেকে ঢাকার জনসংখ্যার যে বিস্তার দেখতে পাচ্ছি, এটার মূল কারণটা কিন্তু এখানে লেখাপড়ার একটা ভালো পরিবেশ আছে। আপনি আপনার বাচ্চাকে নিয়ে যে কোনো একটা ভালো স্কুলে ভর্তি করাতে পারছেন, আপনি যদি এখানে আসেন কর্মসংস্থানের একটা সুযোগ পাচ্ছেন এবং সেই সাথে সব কিছু সার্বিক বিষয়গুলো নিয়ে যদি আমরা উন্নয়ন দেখি, তাহলে আমরা দেখব যে ঢাকার একটা বিস্তর উন্নয়ন হয়েছে এবং সেখানে আপনি দেখছেন মেট্রো রেল চলছে, যেটা দশ বছর আগে আমরা এই জায়গাগুলো পরিবর্তনগুলো দেখিনি। আমরা পদ্মা সেতুর যে হওয়ার পরে এখন যে পদ্মা সেতু হলো, তাহলে এখন যে আপনি পরিবর্তনটা দেখছেন, দশ বছর আগে যদি আপনি ফিরে যান তাহলে ওই অঞ্চলের মানুষগুলো ঢাকায় ঢুকতে এবং ঢাকা থেকে বের হতে অনেক কষ্ট করেছে। ফেরিতে চড়তে হয়েছে, নৌকায় চড়তে হয়েছে এবং ঘন্টার পর ঘন্টায় জ্যামে থাকতে হয়েছে। সব মিলায় মানুষের কমিউনিকেশনটা খুব খারাপ ছিল এবং যেটা এখন এই দশ বছর পরে যদি আমরা দেখি যে কমিউনিকেশনটা অনেক ডেভেলপ করেছে, ইন্টারনেট ফ্যাসিলিটি বেড়েছে, গ্রাম পর্যায়ে মানুষ শুধুমাত্র মোবাইল ব্যবহার করছে না, সাথে ইন্টারনেট সহ ব্যবহার করছে এবং গ্রামের স্কুলগুলো তাদের ইন্টারনেট ব্যবস্থা সংযুক্ত করার কারণে লেখাপড়ার মানটাও কিন্তু শহরের কাছাকাছি পর্যায়ে চলে এসছে বলে আমরা দেখতে পাচ্ছি যে গ্রাম থেকে যে স্কুলগুলো থেকে ছেলেমেয়েরা লেখাপড়া করছে তারা কম্পিউটারের বেসিক নলেজটাও কিন্তু নিয়ে আসছে। তাহলে সার্বিকভাবে আমরা যদি দশ বছর আগের কথা চিন্তা করি এবং সেইটার সাথে রিয়েল এস্টেট সেক্টরের কথা চিন্তা করি, তাহলে দশ বছর আগে এই যে এই যে জেলা পর্যায়ে আপনি কিন্তু ডেভেলপারদেরকে ঝুঁকি নিতে কখনোই দেখতেন না। তাহলে তখন কি হতো, ব্যক্তিগতভাবে কিছু কনস্ট্রাকশন হতো, যারা বাড়ি বানাতে পারতো তারাই বাড়ি ভাড়াতে দিত অথবা থাকতো, এবং সেটাও খুব ভালো ডিজাইন বা সব কিছু মিলায় ওই ওইভাবে আমাদের রিয়েল এস্টেট সেক্টরের যে ছোঁয়া সেটা কিন্তু থানা বা জেলা পর্যায়ে আমরা খুব একটা দেখিনি। এবং বিভাগীয় পর্যায়গুলোতে আমরা দেখেছি যে যেহেতু চিটাগং অনেক শিল্প কলকারখানা বলেন ব্যবসার দিক থেকে অনেক এগিয়ে আছে, অথবা সিলেট, তারা হয়তো কিছুটা ব্যক্তিগত উদ্যোগে করতো, কিন্তু সামগ্রিকভাবে কোনো ডেভেলপার ওই ঝুঁকিটা নিতে চাইতো না। তো যখন আমরা প্রাইভেট সেক্টরের ডেভেলপমেন্টটা দেখতে পাচ্ছি যে অনেক বেশি ঢাকা থেকে কিছু ডেভেলপার যে ওখানে কাজ শুরু করলো অথবা স্থানীয় পর্যায়ে কিছু উদ্যোক্তা তৈরি হলো, তারা যখন এটাকে একটা সাস্টেনেবল বিজনেস দেখতে পাচ্ছে, তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে জেলা পর্যায়গুলোতেও কিন্তু এক একটা জেলাতে আপনি যদি দেখেন যেগুলো উন্নত, যেখানে বড় শিক্ষা প্রতিষ্ঠান আছে, হাসপাতাল আছে, এয়ারপোর্ট আছে, সেখানে আপনার এখন ডেভেলপার কাজ করছে না এরকম জেলা শহর আপনি পাবেন না। আমরা ইদানিং দেখতে পাচ্ছি যদি আমরা দশ বছর পরে এই যে উন্নয়নগুলো আস্তে আস্তে হতে হতে এই সেক্টরটাতে এত মানুষের কর্মসংস্থান হয়েছে, মানুষ যেমন গার্মেন্টস সেক্টরে শ্রমিকরা কাজ করছে, সেই সাথে কিন্তু এই যে রিয়েল এস্টেট সেক্টর সেখানেও কিন্তু প্রচুর মানুষ কাজ করছে। এই মানুষের পাশাপাশি আমরা কি দেখতে পাচ্ছি যে ইঞ্জিনিয়ারদের কর্মসংস্থান হয়েছে প্রাইভেট সেক্টরে, যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করছেন, যারা বুয়েট থেকে বা অন্যান্য বিএসসি ইঞ্জিনিয়ারিং পাশ কোনো শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে বিএসসি ইঞ্জিনিয়ারিং করে আসছেন, তারা যেহেতু আমাদের সরকারি পর্যায়ে কর্মসংস্থানের একটা সীমিত আকার আছে, সেখানে খুব একটা সুযোগ পাওয়া যাচ্ছে না, আমরা কিন্তু তাদেরকে এখানে ভালো একটা অবস্থান তৈরি করতে দেখছি এবং তাদের যে সম্ভাবনাগুলো তারা দেখাচ্ছেন, বিশেষ করে স্ট্রাকচারাল ক্ষেত্রে অথবা আর্কিটেকচারাল ক্ষেত্রে আমরা অনেক ভালো মানের ডিজাইন দেখতে পাচ্ছি, যেটা আমরা আমরা নিজেরাই যারা এই সেক্টরে কাজ করছি আমাদের ডেভেলপমেন্টটা চোখে পড়ছে। সব কিছুকে যদি আমরা দেখি যে এটা আস্তে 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 এখানে সাধারণ মানুষ যারা বাসস্থানের জন্য এই সেক্টরে ইনভেস্ট করেছে অথবা পুঁজি ব্যাংকে তারা না রেখে যারা রিয়েল এস্টেট সেক্টরে ল্যান্ডে অথবা ফ্ল্যাটে ইনভেস্ট করেছে, তারাও কিন্তু এখান থেকে মুনাফা নিয়েছে। এবং আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি যে এই যে কমার্শিয়াল ব্যাংকগুলো প্রাইভেট সেক্টরে আমরা এটাও দেখেছি যে ব্যাংকগুলো লোন দিচ্ছে, লোনের পর্যায়টা এমন যে বড় বড় প্রজেক্ট নেওয়ার ক্ষেত্রে কিন্তু যারা উদ্যোক্তা তারা এই ঝুঁকিটা নিতে পারছে, কারণ পার্টনারশিপে ব্যাংক ফাইন্যান্স করছে। এবং ব্যক্তিগত পর্যায়ে যারা ফ্ল্যাট কিনছে বা ল্যান্ড কিনছে তারাও কিন্তু ব্যাংক থেকে একটা সাপোর্ট পাচ্ছে। এই একটা তিন ধরনের সাপোর্ট যেটা ব্যাংক একটা ফাইন্যান্স করছে, যারা স্থানীয় পর্যায়ে উদ্যোক্তা তৈরি হচ্ছে এবং যারা ইনভেস্ট করছে, এই তিনজনের সমন্বয়ে সারা বাংলাদেশে রিয়েল এস্টেট সেক্টর কিন্তু একটা মজবুত অবস্থানে দাঁড়িয়েছে বলে আমি মনে করি। আমরা এখন যেটা দেখতে পাচ্ছি যে যেহেতু ইন্টারন্যাশনাল পর্যায়ে অনেকগুলো সমস্যা তৈরি হয়েছে, সেজন্য র মেটেরিয়ালসের ঘাটতি হচ্ছে এবং যারা এই যে ফ্যাক্টরিগুলো এখানে যারা প্রোডাকশন করছিল তারাও এক ধরনের ঝুঁকির মধ্যে পড়েছে, এলসিতে প্রবলেম হচ্ছে, ব্যাংকের লিকুইডিটি প্রবলেম হয়েছে, এটা সত্যি। সে কারণে হয়তো এলসিতে সমস্যা হচ্ছে, আমরা র মেটেরিয়ালসগুলো আনতে একটু সময় লাগছে, ডিরেক্টলি ইনভেস্ট করতে হচ্ছে। আগে যখন আপনি থার্টি পার্সেন্ট ইনভেস্ট করতেন, এখন প্রায় এইট্টি পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কোনো কোনো ক্ষেত্রে ইনভেস্ট করতে হচ্ছে। সে কারণে আমাদের একটু সমস্যা হচ্ছে এবং সেই সমস্যাটা আমাদের যেহেতু প্রোডাক্টের কস্ট বেড়ে যাচ্ছে, র মেটেরিয়ালসের এই যে সরবরাহের ক্ষেত্রে যেহেতু আমরা একটা ডিলে হচ্ছে, ঘাটতি হচ্ছে, সে কারণে আমরা কিন্তু ফিনিশ গুডসে যে এটার ইম্প্যাক্ট দেখতে পাচ্ছি, পার স্কোয়ার ফিটে প্রোডাক্টের দাম বেড়ে যাচ্ছে, অথবা ব্যবসায়ীরা অর্থনৈতিকভাবে এটাকে ফাইন্যান্সিয়ালি ক্রাইসিসের মধ্যে পড়ে যাচ্ছে। হয়তো তারা মনে করতেছিল যে স্বাভাবিক পর্যায়ে ইনভেস্টার আসবে। আমরা ইদানিং দেখতে পাচ্ছি যে বছরে প্রায় এক লক্ষ ফ্ল্যাট রেডি পর্যায়ে থাকছে, সেখান থেকে হয়তো eight to ten percent sale হচ্ছে, একটা বড় রকমের প্রোডাকশন কিন্তু স্ট্যাক হয়ে যাচ্ছে। তো সে কারণে রিয়েল এস্টেট সেক্টর কিছুটা সময় হয়তো সাফার করছে, বাট এটা আমরা মনে করছি যে বছরখানেকের মধ্যে এই ঘাটতিটা বা এই সমন্বয়টা হয়ে যাবে। প্রোডাকশন এবং সাপ্লাইয়ের ক্ষেত্রে যে সমন্বয়টা, যারা এখন একটু ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে আছে তারাও হয়তো নিজেদেরকে সামলে নিতে পারবে।
সার্বিকভাবে আমরা আমরা এই জায়গা থেকেও কিন্তু মনে করি যে এই সেক্টরটা আর বসে থাকবে না। মানুষ তার কর্মসংস্থানের জন্য কোনো একটা পর্যায়ে খুঁজে নেবে, তার প্রবলেমটাকে সলভ করে নেবে এবং বাসস্থানের নিশ্চয়তা যেহেতু প্রতিটা পরিবারের দরকার, সে কারণে সে ল্যান্ডে ইনভেস্ট করবে অথবা ফ্ল্যাট কিনবে, এটা সবসময় চলমান থাকবে বলে মনে করি। তাহলে আমরা কোন কোন জায়গাগুলোর দিকে ফোকাস করব? দেখেন, আমরা এই পর্যায়ে এই এক দুই বছরে দেখলাম যে পদ্মা সেতু হওয়ার কারণে দুই স্তরের মানুষের, পদ্মার ওই পার এবং এই পারের মানুষের কিন্তু একটা বিশাল চেঞ্জ এসছে। ওই এলাকার মানুষের অর্থনৈতিকভাবে একটা ডেভেলপমেন্ট এসছে, যেহেতু জায়গার ভ্যালু বেড়ে গেছে, মানুষের সময় কম লাগছে। এখন ধরেন খুলনা বা ওই অঞ্চলের মানুষের, ওই বিভাগের মানুষের কিন্তু ঢাকার সাথে কমিউনিকেশন তিন সাড়ে তিন ঘন্টা, হাইয়েস্ট চার ঘন্টার মধ্যে করতে পারছে। বরিশাল অঞ্চলের মানুষ আজকে কল্পনাই করতে পারতো না, কিন্তু এখন তারা পদ্মা সেতুকে ব্যবহার করে কিন্তু খুব দ্রুত ঢাকার সাথে কমিউনিকেশন করতে পারছে। সে কারণে আমরা দেখতে পাচ্ছি যে এই অঞ্চলের জিনিসপত্রে মানে ল্যান্ডের দাম বেড়ে গেছে, ওখানে এক ধরনের বিজনেস অপরচুনিটি তৈরি হচ্ছে, ওখান থেকে ঢাকার কমিউনিকেশনটা যেহেতু খুব দ্রুতই হচ্ছে। আবার আমরা দেখলাম মেট্রো রেল চালু হওয়ার কারণে আমরা এখানেও কিন্তু এক ধরনের, বিশেষ করে উত্তরা থার্ড ফেজ বা মিরপুর জোনটা পুরোটাই কিন্তু এখন ভালো পর্যায়ে এসছে। তাহলে কমিউনিকেশন একটা ফ্যাক্টর, এইটাকে যদি আমরা ধরি তাহলে মেট্রো রেল টু থেকে ফাইভ যে কানেক্টিভিটিটা হবে, আপনারা কিন্তু এই দুই তিন চার পাঁচ এই লেনগুলোর আপনারা যদি একটু খোঁজখবর নেন যে কোথায় কোথায় কানেকশন হচ্ছে, তাহলে কিন্তু আপনারা সেই এলাকাগুলোতে ইনভেস্ট করলে সেখান থেকে এক ধরনের লাভবান হবেন। ওই অঞ্চলগুলোতে যেহেতু আমরা মেট্রো রেলের কানেকশনটা খুব দ্রুতই পেয়ে যাব, তাহলে সেখান থেকে কিন্তু আপনি একটা রিটার্ন পেতে পারেন। সেটা বাসস্থানের ক্ষেত্রেও আপনি ইনভেস্ট করতে পারেন, তাহলে আপনার কমিউনিকেশনটা সারা ঢাকায় খুব ইজি হবে, অথবা ইনভেস্ট করলে খুব দ্রুত আপনি একটা বড় রকমের বেনিফিট নিতে পারবেন। আমরা তাহলে দুই ধরনের জায়গাগুলোকে বলছি, একটা যে পদ্মার দুই পাড়ে ইনভেস্টমেন্টটা এখন খুব মারাত্মক আকারে আপনাকে রিটার্ন দেবে, অথবা আমরা মেট্রো রেলের দুই থেকে পাঁচের যে লাইনগুলো সেগুলোকে সেগুলোর আশেপাশে আপনি যদি ইনভেস্ট করেন সেখানেও কিন্তু আপনি একটা ভালো বেনিফিট নিতে পারবেন। আমরা দেখছি যে আমরা আগামী দশ বছরের কথা যদি পরিকল্পনা করি তাহলে আমরা দেখব যে বিভাগীয় শহরগুলো কিন্তু আরও বিস্তৃত হবে। তাহলে শহরের আশেপাশের জায়গাগুলোতে যদি কেউ ইনভেস্ট করেন, সেটা চিটাগাং হোক, খুলনা হোক, রংপুর হোক, আপনারা এর ব্যাপকতা দেখতে পারবেন। তাহলে এটা এক দুই কিলোমিটারের মধ্যে বা পাঁচ কিলোমিটারের মধ্যে যদি আপনি কোনো একটা ল্যান্ডে ইনভেস্ট করেন, সেটা কিন্তু শহরের মধ্যে খুব দ্রুতই ঢুকে যাবে, আপনার এই রিটার্নটা ডাবলেরও উপরে চলে যাবে খুব দ্রুতই। আমরা আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দিতে চাই, আপনারা যারা ঢাকাকে নিয়ে চিন্তা করছেন তারা কিন্তু এখন চিন্তা করতে পারেন কালীগঞ্জ নিয়ে, রূপগঞ্জ নিয়ে, নারায়ণগঞ্জ নিয়ে, এদিকে সাভার, তারপরে পূর্বাচল, এই জায়গাগুলো কিন্তু আমাদের এখন খুব দ্রুতই এখানে আমাদের কানেক্টিভিটিটা বাড়বে এবং কমিউনিকেশনটা যেহেতু বাড়ছে, মানুষের এখানে বাসস্থান বাড়বে এবং ব্যবসার বিস্তৃতির ক্ষেত্রে এই জায়গাগুলোকে আমরা টার্গেট করতে পারি যে এখানে বিজনেসটা আমরা যদি স্টার্ট করতে পারি, সেটা যে কোনো ধরনের বিজনেসই হোক, এখানে লোক সমাগম বাড়বে, সেহেতু বিজনেসও বাড়বে। তাহলে বিজনেসের ক্ষেত্রে, রিয়েল এস্টেটে ইনভেস্টের ক্ষেত্রে যারা চিন্তা করছেন তারা কিন্তু এই জায়গাগুলোকে টার্গেট করতে পারেন। পরিশেষে আমি বলতে চাই যে আগামী দশ বছরের পরিকল্পনায় ঢাকা বিভাগীয় শহর এবং জেলা শহরে যারা ইনভেস্ট করতে চান তারা কিন্তু এখন নয় আরেকটু দেখি আরেকটু দেখি যখন করবেন তখন কিন্তু এটা আর থামবে না বা এটার প্রাইস কিন্তু কমবে না। তাহলে যারা চিন্তা করছেন তারা বড় ফ্ল্যাট কিনতে না পারলে ছোট ফ্ল্যাটে ইনভেস্ট করেন, অথবা যারা এখন মনে করছেন যে কাছাকাছি শহরের যে জায়গাগুলোতে একটু ল্যান্ডের দামটা কম আছে, সেখানে আপনি কমিউনিকেশনটা দেখেন যে মূল শহরের সাথে কানেকশনের জন্য আপনার রাস্তাঘাট ঠিক মতো হয়েছে কিনা, তাহলে আপনার এই ইনভেস্টটা কিন্তু যেমন রিটার্ন দিবে অথবা বাড়ি করার ক্ষেত্রেও কিন্তু আপনি এটাকে টার্গেট পয়েন্টে নিয়ে আসতে পারেন। সার্বিকভাবে আমরা আপনাদেরকে এই মেসেজটা কেন দিচ্ছি, যাতে আপনার ইনভেস্টমেন্ট সিকিউর হয়, আপনার একটা বাসস্থান হয় যেটা আপনার পরবর্তী জেনারেশনকে সুরক্ষিত করে। ধন্যবাদ, ভালো থাকবেন।